এত জ্বর আমার, এত জ্বর, একশো দশ ডিগ্রি জ্বর, তারপরে বলতেছে নান রুটি খাইব, গরুর মাংস খাইব। এখন এটা ফেসবুকও দেন যেত যদি তাইলেই হইতো। এত জ্বর নিয়ে বলে এইসব করা যা, তারপরে নান রুটি গুলবার লাগি ভিজায় রাখছে। এই দুপুরবেলা নান রুটি খাই হচ্ছে, খাই হইরা থয়ে দেওয়া হয়েছে, নান রুটি খাইব। দুপুর গড়ায় এখন সন্ধ্যা যায়, এখন রাতের বাজে বারোটা। আমি হেন্দা বিছানাতে উঠতেই পারতেছি না, কিন্তু ও খাইব নান রুটি। যে সময় গুলাইছিলাম ওই সময় অতটা অসুস্থ আছিলাম না, ভাবছিলাম যে বানাইবার পার আমার এখন যে কি অবস্থা হয়েছে আল্লাহ জানে। তারপরও তার খাল লাগবো। স্বামী তো স্বামী, মানুষে কয় না যে জামাই আসলে সব, আসলে জামাই কিচ্ছু না, জামাই বুঝে নিজের স্বার্থ। কোন সময় কি খাইবো, কোন সময় কার লগে আড্ডা দিব, কোন সময় কি গল্প করবো, ওইটাই তাগর চিন্তা ভাবনা। আর মোবাইল তো একটা আছেই। আর যদি এটা ফেসবুকও দেন যেত, মিডিয়ার দেন যেত, তাইলেই ভালো হইতো। ভিডিও তো বানাই, এটা দেওয়া দিয়ে দরকার আছে। আমার যে কি অসুখ, কি এত অসুখ লইয়া আমি এই যে এইগুলা বানাইতাছি, আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না। মানে রুটি যে ফিল মন চায় ফি যাক, কোন চা ভারত যাক, কোন চা ইন্ডিয়া যাক, কোনো মতো রুটি খালি নামের রুটি খালি ওইলি হয়েছে। নান রুটি খাইবার চাইছে না, আল্লাহ খাক, ভালো মতো নান রুটি খাক। এত ভালো মতো বানাইবার পারতাম না, যেমন মন চায় সমন শরীরে কোলা ওই সময় ওই রকমই বানায়াম। আল্লাহ খাক। ছয়টা রুটি বানাইছি, ছয়টা রুটি লাগছে দশ মিনিটে বানাইছি। বানাইলে কি লাগছে মনে করেন যে কয় ঘন্টা লাগছে, মনে হইতেছে যে পুরা দিনটাই মনে হয় গেছে গায়ে। রুম শরীর এত খারাপ, এত খারাপ, আল্লাহ ছাড়া কেউ জানে না। অসুস্থ হয়েছি কিন্তু এরম অসুস্থ হয়েছি না। এই যে দেখেন ফুলকু ফুলকু নান রুটি হয়েছে ঠিকই, কিন্তু ওই রকম মন দিয়া যদি বানাইতাম ভালোই হইতো। একটু একটু স্পট ফেরে যেতেছে, এরমই হয়েছে আর কি। কিন্তু কেন কি করাম কোন, এই ধরুন নান রুটির একটা ইয়া কি তাওয়ার মাঝে দিলে উপরে খালি করে ফুডি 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 ফুডির মতো ইয়া হয়ে যাব। বোঝা যাইতেছে মেঘ পড়তেছে, মাটির মধ্যে মেঘ ফললে যেরকম ওই রকম যে অবশ্য সে অত অনেক কষ্টের সাধ্য করে এই যে দেখেন নান রুটি বানাই ফেললাম। ছয়টা নান রুটি বানাইছি, বেশি বানাইছি না। আল্লাহ খাক, আটটা বড় বড় নান রুটি বানাইছি। আল্লাহ মনের সাধ্য মিটাইয়া আপিটা মিটাইয়া আল্লাহ খাক। আরও যদি কেউ খাউন লাগে তাকেও ডাক্কা লইয়াক, তাইলে হইব খাইব। যে গরুর মাংস দিয়ে আবার খাইব। আন দেখেন গরুর মাংস রান্না করাইছিল, আমার কহে নান রুটি খাইবো, আমি যে অসুস্থ ওইটা কি বেটা চোখে পড়ে না। হ্যাঁ, আর দুই চারজন মানুষ লইয়াক ডাক্কা খাইব নে। ছয়টা নান রুটি বানাইছি, দুইটাই তার যথেষ্ট, তা আরও দুই তিনজন লইয়াক খাইবার লাগি। মইরা যাইতাছি তারপরেও কোনো ইয়া নাই। এই জন্যই তো কই ফর তো ফরেই, ফর কোনো সময় এখনো বেড়া মানুষ তো বেড়া মানুষ, বেড়া মানুষের কষ্ট বেডি মানুষের কষ্ট বেড়া মানুষে কিবা বুঝবো, কোনো সময় বুঝতো না। ভিত্তিটা মিডায়া মনের স্বাদটা মিডায়া আলা বইয়ে বইয়ে খাক, আমি গালা শুয়ে শুয়ে ঘুমাই, আলা যা মন চা তা হোক, তো আর কি কয়াম। আলা খাক বালা মতো আফিত্তি মিডায়া খায় উডুক। এমন ঠান্ডা কাশি আল্লাহ যে এইরকম বাইরের জ্বর কারো না দেয়।